নমস্কার বন্ধুরা, আবার একবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সকলকে আমার এই ভিডিওতে সাদর অভিনন্দন। আর আজকে আমি যে ভিডিও যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, ক্লাস ইলেভেনের আইনের উৎসগুলি ব্যাখ্যা করো। তো ক্লাস ক্লাস ইলেভেনে পল সায়েন্সে এই আইনের উৎসগুলি ব্যাখ্যা করো, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটা নিয়ে আমি আজকে পুরো আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদেরকে আমি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দাও, আর লাইক ও কমেন্ট অবশ্যই করবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলে আসছি আমাদের আলোচনায়, আইনের উৎসগুলি ব্যাখ্যা করো। তো এই আইনের উৎস বলতে, উৎস মানে হচ্ছে আইনের উদ্ভব কোথা থেকে হলো, আইন কিভাবে এলো। তা দেখো, আইনের সহজ ব্যাখ্যায় যদি বলি আমরা, আইন হচ্ছে আহ প্রচলিত নিয়ম কানুন যেগুলো রাষ্ট্র পরিচালনায় অপরিহার্য। এই আইনগুলো কোথা থেকে এলো সেটা আমরা এই প্রশ্নের উত্তরে আলোচনা করব। তো দেখা যাক কি হচ্ছে। দেখো, প্রথমে ভূমিকা অংশে আমি যেটা বলেছি, সাধারণভাবে রাষ্ট্রকে আইনের একমাত্র উৎস বলে মনে করা হয়। কেন বলো তো? কারণ রাষ্ট্রতেই তো আইন তৈরি হয়, তাই না? আর সেই অনুযায়ী জনগণ পরিচালিত হয়। কিন্তু আইনশাস্ত্রে ইতিহাস এবং বিভিন্ন যুগে আইনের প্রকৃতি বিশ্লেষণ করে বলা হয়েছে যে আইন ব্যবস্থা কিন্তু রাতারাতি গড়ে ওঠেনি, সমাজের বিবর্তনের মধ্যে দিয়ে আজকের আইন ব্যবস্থা উদ্ভব ঘটেছে। তো এই আইনের উৎসগুলো আলোচনা করতে গেলে এই হল্যান্ড, অধ্যাপক হল্যান্ড, তার অনুসারে কয়েকটা উৎস আমরা এখানে ব্যাখ্যা করেছি। সেগুলি হলো প্রথা, ধর্ম, বিচারালয়ের সিদ্ধান্ত, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়নীতি, আইনসভাকে আইনসভা, এগুলো হচ্ছে আইনের উৎস। এই উৎসগুলোকে আমরা পরপর আলোচনা করব। তো এই উৎসগুলো কিভাবে কাজ করছে দেখো আমি বলছি। তাহলে দেখো, সমাজের মধ্যে সুদীর্ঘদিন ধরে প্রচলিত আচার ব্যবস্থা, রীতিনীতি প্রভৃতিকে প্রথা বলা হয়। প্রথাই হলো আইনের প্রাচীনতম উৎস। মানে আমাদের সমাজে অনেক প্রথা রয়েছে যেগুলো আইন নয়, অথচ আমরা মেনে চলি, কিন্তু বহু প্রথা আজকে আইনে পরিণত হয়েছে। প্রথা হচ্ছে রীতিনীতি, আচার আচরণ, যেগুলো সমাজে প্রচলিত। প্রাচীনকাল থেকে বিভিন্ন রীতিনীতি, আচার আচরণ, এই প্রথাগুলো আমাদের জনসমর্থনের মধ্য দিয়ে এক এক করে কিন্তু রাষ্ট্রের স্বীকৃতি হয়ে আইনে পরিণত হয়েছে। আধুনিক কালে প্রতিটি দেশেই কিছু না কিছু প্রথা আইন হিসেবে প্রচলিত রয়েছে। আমরা উদাহরণ হিসাবে হিন্দু মুসলমান আইনের কথা বলতে পারি, যেগুলো কিন্তু আজকে আহ সেই প্রথাগুলো কি হয়েছে আমাদের আইনে পরিণত হয়ে গেছে। তো এবার চলে আসি আমরা দ্বিতীয় যেটা উৎস, মানে দ্বিতীয় প্রাচীনতম উৎস, সেটা হচ্ছে ধর্ম। আমরা জানি ধর্মকে সমাজ, ধর্ম সমাজকে নিয়ন্ত্রিত করে, নিয়মের পথে পরিচালিত করে। তো সেই ক্ষেত্রে ধর্ম কিন্তু আইনের উৎস হিসেবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো ধর্ম কি বলছে, প্রাচীন শাসন ব্যবস্থায় ধর্মীয় অনুশাসনের দ্বারাই শাসিত ও পরিচালিত হতো। তাই তখন ধর্ম ও আইনের মধ্যে কোনো তফাৎ ছিল না। তাই ধর্মীয় অনুশাসন ও রীতিনীতি মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণ করে প্রাচীন সমাজ জীবনকে শৃঙ্খলিত করে রেখেছিল এবং নিয়মানুবর্তিতা মানে নিয়মানুবর্তিতায় মানুষকে চলতে সাহায্য করত। রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলে বর্ণনা করে এবং রাজার আদেশ ও নির্দেশ মান্য করার শিক্ষা দিয়ে ধর্ম এক সময় প্রত্যক্ষভাবে আইনের জন্ম দিয়েছে। সুতরাং আইনের অন্যতম প্রধান উৎস হিসেবে ধর্মকে আমরা স্বীকার করতেই হবে, আমাদেরকে ধর্মকে আইনের উৎস হিসাবে স্বীকার করতেই হবে। দ্বিতীয় যে উৎস, তৃতীয় যে উৎসটির কথা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিচারালয় সিদ্ধান্ত। দেখো বহু আইন কানুন রয়েছে যেগুলো কি হয় বিচার ব্যবস্থার বিচার ব্যবস্থায় গিয়ে বিভিন্ন কারণে সে আইনগুলি অনেক সময় বাতিল হয়ে যায় জনস্বার্থে, আবার বহু আইন পরিমার্জিত হয় এবং বহু বিষয় আইনে পরিণত হয়। তো এই ক্ষেত্রে বিচারালয়ের সিদ্ধান্তকে আমরা কিন্তু আইন হিসাবে স্বীকৃতি দিয়ে থাকি। তো বিচারপতিরা নিজেদের বিচার বুদ্ধি নিয়ে কি করে বিভিন্ন সমস্যার সমাধান করে, মীমাংসা করে রায় দেন। সেই রায়গুলোই পরবর্তীকালে কিন্তু আইনে পরিণত হয়। তাই বিচারালয়ের সিদ্ধান্ত আইনের আরেকটি গুরুত্বপূর্ণ উৎস। তারপরে যে উৎস আছে সেই উৎসটি হলো বিজ্ঞানসম্মত আলোচনা। দেখো বর্তমানে প্রতিটি দেশই কি করে যে বিভিন্ন বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে, যা সমাজ কল্যাণে মানব কল্যাণে নিয়োজিত হবে, সেইগুলোকে কিন্তু আইন হিসাবে মার্জনা দেওয়া হয়। তো আইন তখনই হয় যখন কি হয় সমাজের স্বীকৃতি পায়, কিন্তু সেই স্বীকৃতির আগে তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা বা সমাজবিজ্ঞানীরা প্রচুর বিশ্লেষণ করে এবং বিশ্লেষণের মাধ্যমে তারপরে কিন্তু আইনের মর্যাদা পায়। তাই আমরা দেখেছি যে প্রাচীনকালের আহ মনুসংহিতা একটা বিশেষ গ্রন্থ যেইটা সমাজে আইন হিসেবে স্বীকৃতি ছিল প্রাচীনকালে। আবার অন্যদিকে দেখব বর্তমানকালে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী যেমন কোক, তারপর হচ্ছে ব্ল্যাকস্টোন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টোরি, এদের আলোচনা ক্রমে ক্রমে কিন্তু আইনের মর্যাদা পাচ্ছে। তারপরে দেখি আমরা ন্যায়নীতি। ন্যায়নীতি যার সঙ্গে ন্যায় এবং নীতি যুক্ত থাকবে সেটা কিন্তু অবশ্যই সমাজ কল্যাণে নিয়োজিত হবে। তো সেইভাবেই কিন্তু সেগুলোকে আমরা পরে পরে আইনের মর্যাদা দিয়েছি। তো যেমন দেখবে অনেক বিচার ব্যবস্থায় কি হয় যে ন্যায় নীতির সঙ্গে অনেক আইন লড়াইয়ে কিন্তু হেরে যায় এবং সেই ন্যায় নীতি ক্রমে আইনের মর্যাদা পায়। তো সেই ক্ষেত্রে এই ন্যায় নীতিকে কিন্তু আরেকটি আইনের উৎস বলে চিহ্নিত করা হয়। এবং আইনের সর্বাধুনিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হলো বর্তমানে তা হলো আইনসভা। কারণ আইনসভা ছাড়া আইনের জন্ম কিন্তু আজ অসম্ভব। প্রত্যেকটা দেশেই তাদের নিজস্ব আইনসভা রয়েছে। সেই আইনসভাতেই বিভিন্ন ব্যক্তিদের মধ্যে, প্রতিনিধিদের মধ্যে, গণপ্রতিনিধিদের মধ্যে ব্যাপক আলোচনার মাধ্যমে কিন্তু আইনের জন্ম হচ্ছে। তো সেই অর্থে আধুনিক কালের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হলো আমাদের আইনসভা। প্রত্যেকটা দেশেই আইনসভা রয়েছে, আমাদের দেশেও আইনসভা রয়েছে, পার্লামেন্ট, যেখানে আলোচনা হয়, আইনের উৎপত্তি হয়। আবার রাজ্যও একই এবং অন্যান্য দেশের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরিশেষে এবার উপসংহারে আমরা চলে আসি। তো পরিশেষে আমরা বলতে পারি যে প্রথা ও ধর্ম বা বিচারালয়ের সিদ্ধান্ত, ন্যায়নীতি এগুলো কিন্তু আইনের গুরুত্বপূর্ণ উৎস, ঠিক আছে, যা ক্রমে ক্রমে আইন তৈরি করেছে, এগুলো আমাদের দেশে কার্যকরও হয়েছে। কিন্তু দেখো এগুলো সময় পরিপ্রেক্ষিতে সবার কিন্তু আলাদা আলাদা ভূমিকা ছিল। যেমন ধর যদি আমরা দেখি প্রাচীনকালে, প্রাচীনকালে দেখব প্রথা ও ধর্ম কিন্তু আইন তৈরিতে প্রাচীনকালে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, ঠিক আছে। অন্যদিকে আমরা পরবর্তীতে দেখব যে বিচারালয়ের সিদ্ধান্ত, ন্যায়নীতি আইনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কিন্তু বর্তমানকালে আইনজ্ঞ ব্যক্তিদের আলাপ আলোচনা, তার সঙ্গে হচ্ছে আইনসভায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা কিন্তু আইন তৈরিতে এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সুতরাং বলা যেতে পারে যে আইনের ক্রমবিকাশের ক্ষেত্রে এই উৎসগুলো কিন্তু ভিন্ন ভিন্ন সময়ে বিশেষভাবে আইন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো যাই হোক, এখানেই আমার এই প্রশ্নটির উত্তর শেষ হলো। আমার এই উত্তরটি কেমন লাগলো আমি তোমাদের কাছ থেকে কমেন্টে জানতে চাইছি, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটন প্রেস করবে। আর আরেকটা অনুরোধ, তোমরা যারা নতুন আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর উত্তরটি নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।